দেখুন, আমরা আগেই বলছিলাম, এই লট নম্বর 8 হতে কচুবেড়িয়া পর্যন্ত যে ব্রিজ তৃণমূল সরকারে করা সম্ভব নয়, সেটা আজকে তার প্রমাণ হয়ে গেল। টেন্ডার বাতিল। আর তৃণমূল কংগ্রেসের নেতা আর এখানকার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী সাগরদ্বীপ তোলপাড় করে দিয়েছিল যেন ব্রিজ হয়ে গেছে, অভিনন্দন যাত্রা, মিষ্টি খাওয়া খাই, মিষ্টি বিলি। ওরে বাবা, আমরা আনন্দিত হতাম সাগরদ্বীপে যদি প্রকৃতপক্ষে ব্রিজ হতো। কিন্তু তখনই আমরা বুঝে গেছিলাম এই সরকারের পক্ষে সম্ভব নয় এই 5 কিলোমিটার ব্রিজ করা। শুধু মানুষকে ভাঁওতা প্রতিশ্রুতি, মিথ্যা ভাষণ আর স্বপ্ন দেখাচ্ছে এরা। আজকে সাগরদ্বীপের মানুষ, সুশিক্ষিত মানুষ, তারাও আজকে বুঝে গেছে যে এরা যেটা বলে সেটা করে না, মিথ্যা স্বপ্ন আর প্রতিশ্রুতি। আর এরা করবেটা কি করে? যারা ডিএ দিতে পারে না, ডিএ যাতে দেবে না বলে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে আমাদের ট্যাক্সের টাকা খরচ করে বড় বড় লয়ারে দাঁড় করিয়ে কোটি কোটি টাকা ধ্বংস করছে, শুধু ডিএর টাকা দেবে না বলে। আর ডিএর টাকা দিতে গেলেই সরকার ভেঙে পড়বে, দেউলিয়া হয়ে যাবে। চাকরি নেই। যারা প্যারা টিচার, তাদের সেন্ট্রাল হারে যে মাইনেটা পায়, সে মাইনেটুকুও দেয় না। এসএসসি কোথায়? কোনো রিক্রুটমেন্ট নেই 2016 সাল থেকে। আর যদি হয়েছে সেটা করাপশানে ভর্তি, আজকে চাকরি বাতিল হয়েছে। শিল্প কোথায়? আজকে শিল্প সম্মেলন মমতা ব্যানার্জি করেন, কটা শিল্প এসছে, কটা বন্ধ শিল্প খুলেছে, ডবল ডবল চাকরি কোথায়? হসপিটালগুলোর অবস্থা দেখুন বেহাল, ডাক্তার নেই, ওষুধ নেই, শুধু নীল সাদা রঙের বাহার। প্রশাসনের অবস্থা দেখুন, মেয়েদের নিরাপত্তা কোথায় আজকে? মানে এই সরকারটা পুরো একদম ভাঁওতাবাজির সরকার, সেটা প্রমাণ হয়ে গেল। আর আমরা তখনই বলছিলাম এই সরকার করতে পারবে না। এত বছর ক্ষমতায় আছে তৃণমূল সরকার, এখানকার মন্ত্রী, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গঙ্গাসাগরের নদী বাঁধগুলোকে আমরা কংক্রিটের করে দেবো। 2011 সাল থেকে এখনো পর্যন্ত করতে পারেননি, সময় পাননি। আর ব্রিজ করবেন আপনারা? এলাকায় ঘুরে দেখুন তো কটা রাস্তা ঠিক আছে, কটা এই যে খালের উপর যে সাঁকো, কাঠের সাঁকো, সেগুলো কটা ঠিক আছে? কংক্রিট ছেড়ে দিন, সব কটা ভগ্নপ্রায় অবস্থা। আর আপনারা সাধারণ মানুষকে, সাগরদ্বীপের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, সে স্বপ্ন আজকে ভেঙে চৌচির হয়ে গেছে। আপনারা ব্রিজ করবেন, আবার ভোটের আগে কোনো একটা গল্প ফাঁদবেন হয়তো যে এই দেখুন আমরা ব্রিজ করব, কে আসেনি। আরে বাবা, এই রাজ্য সরকারে এমন ভাঁড়ে মা ভবানী হয়েছে, কোনো ঠিকাদার এগিয়ে আসছে না এই টেন্ডারটা নেওয়ার জন্য। জানে তো টেন্ডার নিতে গেলে কাটমানি অমুক নেতাকে দিতে হবে, তার পকেট গরম হবে, কি করে কাজ করবে?
অতএব সাগরদ্বীপের সুশিক্ষিত বুদ্ধিজীবী মানুষদের আর পশ্চিমবাংলার মানুষদেরকে এই সরকার যদি ভেবে থাকেন এরা বোকা, তাহলে আপনারা ভুল করবেন। আপনাদের এই মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাষণ তারা আজকের বুঝে গেছে। বর্ষাকাল এলে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কথা মনে পড়ে না? আর কলকাতা তো লন্ডন এখনো হয়ে যায়নি। এর আগে সাগরদ্বীপে তিনখানা বন্দর আপনি উদ্বোধন করছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনার এখানকার সুন্দরবন উন্নয়ন মন্ত্রী পাশে দাঁড়িয়েছিল। ঢেউ সাগর, ভোর সাগর, উপসাগর কোথায় গেল? সেটা কোথায় গেল? জবাব আপনাদের কাছে নেই। এই ব্রিজের জন্য অ্যালটমেন্ট হয়েছিল 500 কোটি আর 200 কোটি, সে টাকাগুলো গেল কোথায়? শ্বেতপত্র প্রকাশ করুন, সে টাকা গেল কোথায়? জবাব আপনাকে দিতে হবে। আর সাধারণ মানুষ, সাগরদ্বীপের মানুষকে যে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাষণ দিয়েছেন, তার জবাব কিন্তু আগামী 26-এর নির্বাচনে এই সাগরদ্বীপের মানুষ কিন্তু তারা ব্যালট বক্সে বুঝিয়ে দেবে আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি। এই সরকারটাকে তুলে বঙ্গোপসাগরে ফেলবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আমরা ভারতীয় জনতা পার্টি তখনই বলছিলাম যে এরা করতে পারবে না। অনেক তৃণমূলের উগ্র সমর্থক বলেছে, তুই ব্রিজ দিয়ে যাস, তোকে জলে চুবিয়ে মারবো। আমি সেই সমস্ত সমর্থকদের কাছে বলবো, আপনাদের নেতা, আপনাদের সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল, আজকের ব্রিজটা হচ্ছে না কেন? টেন্ডারটা বাতিল হলো কেন? জবাব আছে? আর যে টাকাটা অ্যালটমেন্ট হয়েছিল সে টাকাটা গেল কোথায়? জবাব আপনাদের কাছে নেই। অতএব আপনাদের পকেটে পয়সা নেই আর আপনারা ব্রিজ তৈরি করে দেবেন? হ্যাঁ, ব্রিজ সেদিন করতে পারবেন যেদিন আমাদের শুভেন্দুদা বলে না, ওই স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট হবে, সেদিন আপনারা ব্রিজ তৈরি করে দিতে পারবেন। দেখুন, এই মিথ্যা প্রতিশ্রুতি ছাড়ুন। আপনাদের সরকার যে করাপশানে একদম ভর্তি হয়ে গেছে এবং ভাঁড়ে মা ভবানী, অর্থ একদম শূন্য। এই সরকারটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, ডিএর টাকাটা দিলেই সরকার পড়ে যাবে। অতএব এই সমস্ত মিথ্যা ভাষণ আর মানুষকে আর স্বপ্ন দেখাবেন না। সাগরদ্বীপের মানুষরা অত্যন্ত কোমল এবং সুশিক্ষিত মানুষ, এদের স্বপ্ন ভেঙে চৌচির করবেন না। তারাও বুঝে গেছে যে আপনাদের দ্বারা কিছু হবে না। ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ, পরিযায়ী শ্রমিক ভর্তি, তারা পশ্চিমবাংলা কাজ করছে না বলে বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে যাচ্ছে। অতএব আপনাদের এই মিথ্যা ভাষণ আর ভণ্ডামি বন্ধ করুন। দেখবেন আগামী নির্বাচনে এই আপনারা যে মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিয়ে গেছিলেন, এর যোগ্য জবাব কিন্তু তারা ব্যালট পেপারে বা ব্যালট বক্সে দিয়ে দেবে। দিয়ে এই সরকারটাকে, এই মিথ্যাশ্রী সরকারটাকে তুলে বঙ্গোপসাগরে ফেলবে, এটুকুই আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আমরা ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে বলছি, সেন্ট্রালের সহযোগিতায় সাগরদ্বীপের দীর্ঘদিনের যে স্বপ্ন, একটা যাতায়াতের ভালো ব্যবস্থা, আমরাই ব্রিজ তৈরি করব। এবং সাগরদ্বীপের যে নদী বাউন্ডারি, যেটা কংক্রিটেড হয়নি, সেটাও কংক্রিটেড করব। আপনাদের মতন বর্ষাকালে মন্ত্রী সাহেব ছাতা মাথায় নিয়ে নদী ভাঙনের দেখতে যাচ্ছে, পরিদর্শন করতেছে, সেই সমস্ত ভণ্ডামি আমরা দেখাবো না। আমরা কাজ করব, করে দেখাবো। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির কথা বা ভারতীয় জনতা পার্টির এটাই প্রতিশ্রুতি। এর থেকে আর বলার কিছু নেই। নমস্কার, অরুণাভ দাস, ভারতীয় জনতা পার্টি।